এই বিষ্ণুপুর সাংগঠনিক জেলার একটি পরিচারী শ্রমিক যা ভারতবর্ষের যে কোনো করায় কাজ করতে গেছে তাদের ওপর যদি এই অত্যাচার এই অভিচার এই অন্যায় করা হয় বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপি নেতাদেরকে বাড়ি থেকে বেরোতে দেব না তাদের জন্য ডিমান্ড আমরা আমরা একদম সঠিক কথা বলেছি এবং তা করে দেখাবো তার কারণ হচ্ছে মানুষ কাজ করতে যাচ্ছে মানুষ পরিশ্রম করে পারিশ্রমিক নিতে যাচ্ছে সেক্ষেত্রে বাংলা বলার জন্য তাদেরকে যদি বাংলা দেশি সাজানো হয় তাদের কাছে সঠিক সচিত্র পরিচয় পত্র থাকা সত্ত্বেও তাদেরকে যদি বাংলাদেশী বলা হয় এই অধিকার বিজেপিকে কেউ দেয়নি এই অধিকার কে কেউ দেয়নি কারণ এই মানুষের ভোটে উনি প্রধানমন্ত্রী হয়েছেন এই মানুষের ভোটে বিজেপির সাংসদ এই এলাকা থেকে জিতেছে আর যে তারপরে সেই মানুষকে যদি বাংলাদেশী আখ্যা দেওয়া হয় এটা কিন্তু আমরা মেনে নেব না হ্যাঁ একদম তাই আমার পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে তাদেরকে যদি পুলিশ দিয়ে গ্রেপ্তার করানো হয় তাদের পরিবারের সাথে যদি তাদেরকে মিলতে না দেওয়া হয় তাদেরকে যদি ডিটেনশন ক্যাম্পে ডিটেন করা হয় তাহলে এখানের যিনি সাংসদ আছেন যে সমস্ত বিজেপির বিধায়ক সাহেবরা আছেন তারা সুন্দরভাবে ঘুরে বেড়াবেন তাদের ভোটে জিতে তারা এমএলএ হবেন তাদের ভোটে জিতে তারা এমপি হবেন আর যারা ভোট দিয়েছে তারা ডিটেনশন ক্যাম্পে থাকবে জেলে থাকবে এটা তো হবে না এটা তো মানবো না দ্বিতীয় অনুব্রত হো না ভাই অনেক ছোটো আছো এই তো সবে বাচ্চা আছে নিজের বউ সহদি আছে অনুব্রত হওয়ার চেষ্টা করো না সামনের দশ বছর পুরো ঝুলে যাবে ভাই ভালো থেকে এসব হুমকি লাভ নেই আমি শুধু একটা কথাই বলবো অনেক বাচ্চা আছো অনুব্রত মণ্ডপ লেজ গুটিয়েছে তোমার যা বালি চুরি করছো করো সময় এলে ঠিক গুটিয়ে যাবে ভাই বেকার রাজনীতি করো দাদাগিরি করতে যাও না নেতা হতো হও নেতা হও দল জায়গা দিয়েছে তোমাকে ঠিক আছে কিন্তু কোনো মধ্যে গুন্ডা হতে যাও না গুন্ডাদেরকে না শেষ পরিণতিটা ওই চুলটা পাকবে না ভাই তোমার নাম করে হুশিয়ারি দিয়েছে আমি কিছু বলবো না একটা বাচ্চা ছেলে আমি চাই বাচ্চা ছেলের ভোট করুক ওকে ঠিক সময়ে বিষ্ণুপুরের মানুষ অলরেডি বলতে শুরু করছে গোপী দত্ত ইসল টু জিরো বিজেপি সিক্স রেজাল্টটা আসবে এটা নিয়ে আর ওকে নিয়ে কি বলবো ও একদিন তো আমার সাথে ছিল তো এখন ব্যবসাটা ভালো চলছে জেলা সভাপতি আছে ব্যবসাটা ভালো চলাক